আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি Hasan Jubayer আবারও চলে এলাম লাইভে। এর আগে আমরা ইউকেতে থিওরি টেস্ট কিভাবে পাশ করা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো আমাদের ফেসবুক যে গ্রুপ আছে ইউকে theory test এবং ড্রাইভিং সাপোর্ট বাংলাদেশি যে গ্রুপটা আছে ফেসবুকে, সেখান থেকে আমরা ভালোই সাড়া পাচ্ছি। আমাদের ইনবক্সে অনেক মেসেজ আসছে। তো সেখান থেকে আমি কিছু বাছাই করে আমি কিছু প্রশ্ন নিয়ে এসেছি। তো সেই প্রশ্নগুলো উপর বেস করে আমরা এবার এই লাইভে আলোচনা করব। তো পুরো লাইভের টপিকটাই থাকবে ইউকে কিভাবে ড্রাইভিং টেস্টে পাশ করা যায়, সেটা হোক থিওরি কিংবা প্র্যাকটিক্যাল টেস্ট, উভয়টা নিয়েই আমরা আলোচনা করব। তো প্রথমেই আমি যে প্রশ্নটা উত্তর দিব সেটা হচ্ছে থিওরি টেস্ট কঠিন কিনা। এটা একটা আপেক্ষিক বিষয় আসলে। থিওরি টেস্ট কঠিন কিনা এটা আসলে এক কথায় বলা যায় না। আসলে কঠিনও না আবার সহজও না, মাঝামাঝি বলা যায়। কারণ আমরা যদি ইউকের যে থিওরি টেস্টের পাস রেট দেখি সেটা 50%-এরও কম, অর্থাৎ 100 জনে হয়তো 46 জন পাস করে থাকে। তো সেক্ষেত্রে এটা রেশিওটা কিন্তু খুব বেশি সহজ না। তবে আবার কঠিন এটাও বলা যায় না, কারণ আপনি যদি ভালো মতো চেষ্টা করেন, যেমন আমাদের যে টিউটোরিয়াল কোর্স আছে সেটা যদি ভালো মতো দেখেন, কিংবা আপনি নিজেও যদি অ্যাপটা ভালো মতো অনুসরণ করেন, আপনি পাশ করতে পারবেন, একটু সময় লাগবে। এই হচ্ছে বিষয়। তো এর পরের প্রশ্নটা, শুধুমাত্র অ্যাপই যথেষ্ট কিনা। আমরা সবাই ইউকেতে যে থিওরি টেস্টের বিভিন্ন অ্যাপ আছে তার মধ্যে 4 in 1 অ্যাপসটা খুবই জনপ্রিয় এবং ম্যাক্সিমাম মানুষজন সবাই এটাই ফলো করে। তো শুধুমাত্র এই অ্যাপটাই কি পাশ করার জন্য যথেষ্ট কিনা? হ্যাঁ, আসলে এটা যথেষ্টই বলা যায়, কারণ সবাই তো আর এই বাংলা কন্টেন্ট আগে পায়নি, তারপরেও তো পাশ করেছে, তাই না? তো আমি নিজেও তো পাশ করেছি, কিন্তু আমি আসলে ওইটা ফলো করতে গিয়ে যেটা দেখেছি, যেহেতু আমি বাংলাদেশ থেকে এসেই আসলে ড্রাইভিং পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করি, সেক্ষেত্রে কিছুটা সমস্যা হয়। কারণ বাংলাদেশে তো আমরা কোনো ধরনের রুলস আমরা ওইভাবে ফলো করিনি, খুব সাধারণভাবেই আমরা ড্রাইভিং করতাম। আমি মোটর বাইক চালাতাম, আমার প্রাইভেট কার আমি চালিয়েছি, খুব বেশি দিন চালাইনি, তবে চালিয়েছি। তো সেখানে যে রুলস বা সেখানে যে নিয়মকানুন সেটা আসলে ইউকেতে যথেষ্ট না। তো এখানে এসে আপনাকে সবই শিখতে হয়। তো যার কারণে আপনি যখন অ্যাপে ওই জিনিসগুলো আপনি দেখেন, অনেক কিছু আপনি বুঝতে পারবেন না। তো এইগুলো বুঝতে গেলে আপনি শুধু ইংলিশে বুঝলে হবে না, আসলে আপনার টেকনিক্যাল যেই নলেজগুলো আছে সেটাও লাগবে। যে সেখানে যদিও অ্যাপের মধ্যে অনেক সুন্দরভাবে অনেক কিছু গোছানোভাবে দেয়া আছে, কিন্তু আপনি যদি এগুলো একে একে, এখানে প্রায় 800-র কাছাকাছি প্রশ্ন আছে, এগুলো সবগুলো আপনি বুঝতে যান, আপনার সময় প্রচুর সময় লাগবে। যেমন আমরা এখন বলছি আপনি 1 মাসের মধ্যে পাশ করতে পারবেন থিওরি টেস্ট, এবং এটা প্রায় সবাই পারবেন। কিন্তু সেখানে আপনি নিজে নিজে চেষ্টা করলে দেখবেন যে আপনার সময় বেশি লাগবে এবং অনেক সময় আপনি হাল ছেড়ে দিবেন। আমি এমন অনেককেই চিনি যারা হচ্ছে আসলে খুব কষ্ট হয়েছে পড়তে, তারপরে বলেছে যে না আসলে আমাকে দিয়ে সম্ভব না। পরে আমি রেফার করেছি, আমার টিউটোরিয়াল কোর্স দিয়েছি, তারা তারপর দেখে বলছে হ্যাঁ এখন তো খুব ইফেক্টিভ মনে হচ্ছে বা সহজই মনে হচ্ছে। যদিও এখনও আমরা এটা খুব বেশি দিন হয়নি কোর্সটি লঞ্চ করেছি, তো এখন পর্যন্ত পাশ করেছে এরকম স্টুডেন্ট এখনও যদি পাই আমি ডেফিনেটলি তাদের অভিজ্ঞতা জানাবো। তবে অনেকেই এখন ফলো করছে এবং সবাই পজিটিভ ফিডব্যাক দিচ্ছে। যেমন একজনে বলছে যে অলরেডি এর আগে দুইবার পরীক্ষা দিয়ে পাশ করতে পারেনি, কিন্তু এখন মক টেস্টে সে আগের চেয়ে অনেক ভালো করছে, কয়েকটি ভিডিও দেখেছে এবং এর মধ্যে ভালো করছে। সো আপনি যদি এই অ্যাপটা দিয়ে শুধুমাত্র একা একা পাশ করতে চান সেটাও পারবেন, কিন্তু সেটা হয়তো 1 মাসের জায়গায় আপনার 3 মাস সময় লাগতে পারে এবং আপনার সময় এবং পরীক্ষাও একাধিকবার দেওয়া লাগতে পারে। তার চেয়ে ভালো আপনি আমাদের টিউটোরিয়াল ফলো করে আপনি এক চান্সেই পাশ করে ফেলেন এবং 1 মাসের মধ্যেই পাশ করেন। ওকে, এবার এর পরের প্রশ্নটা আমি নিতে পারি, সেটা হচ্ছে আমি তো দেশে চালিয়েছি, তাহলে কতটা সহজ হবে পাশ করা? অর্থাৎ আপনি দেশে হয়তো প্রাইভেট কার চালিয়ে এসেছেন, সেটা হতে পারে একাধিক বছর, বা আসার আগে 2 মাস 3 মাস ট্রেনিং নিয়ে এসেছেন, সেটা কতটা হেল্প করবে? কিছুটা তো হেল্প করবেই, হয়তো বেসিক কিছুটা ড্রাইভিংয়ে হেল্প করবে। তবে আপনি যত অভিজ্ঞই হন না কেন ইউকেতে পাশ করা কিন্তু আসলেই প্র্যাকটিক্যাল টেস্টে বিশেষ করে আসলেই একটু চ্যালেঞ্জিং। তো সেক্ষেত্রে আপনাকে ডেফিনেটলি ওইভাবে প্রিপারেশন নিয়েই আসলে পাশ করতে হবে, একাধিকবার পরীক্ষা দেওয়া লাগতে পারে, এই মেন্টালিটি নিয়েই আপনি প্রিপারেশন নেবেন। তো অনেকেই বলবে যে আমি একবারে পাশ করেছি, আমি তো অমুক করেছি তমুক করেছি। তো ম্যাক্সিমাম জনই দেখবেন যে এরা আসলে ইউকেতে অনেক বছর ধরে আছেন, নতুন এসে আসলে বিশেষ করে বয়সেরও একটা বিষয় আছে, যত কম বয়সে পাশ করা যায় তত ভালো। ইউকেতে সবাই যেটা আমি দেখেছি যে 18 বছর বা 16-17 বছর থেকেই ড্রাইভিংয়ের জন্য প্রিপারেশন নিতে থাকে, 18 বছর হলেই পরীক্ষা দিয়ে পাশ করে ফেলে।
তো এই বয়সটা খুব শার্প থাকে ব্রেন, তখন অবশ্যই সহজ হয়। কিন্তু যখন মিডল এজ আসে বা আমাদের মতো বয়সে যখন 30, 35, আরও বয়স যত বাড়তে থাকে পাশ করাটা তত চ্যালেঞ্জিং হয়ে যায়। তো এটা আসলে ডিপেন্ড করে। তো আপনি যদি দেশে চালিয়েও আসেন, তারপরেও আপনি এখানে এসে বেশ বড় একটা সময় প্র্যাকটিস করে সব নিয়মকানুন জেনে আপনাকে পাশ করতে হবে। আপনি খুব সহজেই পাশ করে ফেলবেন এটা আসলে বলা যায় না। প্র্যাকটিক্যাল পরীক্ষার ডেট ম্যানেজ করে দিতে পারবো কিনা, এটা আমি আমাদের একটা টিউটোরিয়ালে বা একটা ভিডিওতে বলেছিলাম যে আমি প্র্যাকটিক্যাল টেস্টে বুকিং করতে হেল্প করতে পারবো। কারণ আপনারা জানেন যে ইউকেতে প্র্যাকটিক্যাল টেস্ট ডেট পাওয়াটা খুবই চ্যালেঞ্জিং। এটা সব জায়গায়, লন্ডন হোক লন্ডনের বাইরে হোক, সব জায়গায় এটা খুব চ্যালেঞ্জিং। তবে থিওরি টেস্টে ডেট পাওয়া যায়, সেটা সহজেই আপনি টেস্টে ডেট পাবেন এবং পরীক্ষা দিতে পারবেন। কিন্তু প্র্যাকটিক্যাল টেস্টের সময় আপনাকে, আপনি জানেন সেটা 4-5 মাস 6 মাস সময় লেগে যেতে পারে। তো এখন এটা আমি অপশনাল হিসাবেই আমি বলেছিলাম। তো আমি প্রচুর মেসেজ পেয়েছি এবং আমি যাদেরকে হেল্প করার কথা বলেছি, লন্ডনের বাহিরে যদি হয় সেক্ষেত্রে আমি হেল্প করতে পারি, ডেট আমরা ম্যানেজ করে দিতে পারি, বিভিন্ন ওয়ে আছে, অবশ্যই লিগাল ওয়ে। কিন্তু লন্ডনের ভিতরে আসলে ডেট ম্যানেজ করা আমি এখন পর্যন্ত আমি মনে করি না যে এটা সম্ভব। তবে অনেকেই আমি দেখি ফেসবুকে অনেকেই বলতে পারে, কিন্তু আমি কখনো জানি না আসলে লন্ডনে কিভাবে লিগাল ওয়েতে আপনি ডেট ম্যানেজ করতে পারবেন, এটা আমি জানি না এবং আমিও এটা অপারগ। তাই ভিডিওতে বলে দিলাম, যদি লন্ডনের মধ্যে আপনারা থাকেন তাহলে আসলে ডেট ম্যানেজ করে দিতে পারবো না। যদি লন্ডনের বাইরে থাকেন তখন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা হেল্প করব। আচ্ছা, প্র্যাকটিক্যাল টেস্ট নিয়ে অনেক ফ্রি ভিডিও ইউটিউবে পাওয়া যায়, সেগুলো কিভাবে ফলো করব? ওকে, আসলে প্র্যাকটিক্যাল টেস্টের প্রচুর ভিডিও ইউটিউবে আছে, এটা আসলেই সত্য। অনেক ভালো ভালো টিউটোরিয়াল আছে এবং আপনি শুধুমাত্র প্র্যাকটিক্যাল ক্লাস করবেন সেটাই যথেষ্ট বলে মনে করি না, কারণ যত দিন যাচ্ছে প্র্যাকটিক্যাল টেস্টের চ্যালেঞ্জ তত বাড়ছে। এটা ইউকে গভর্নমেন্ট বা DVSA থেকেই বলা হচ্ছে। তো আপনি ইউটিউবে তো অনেক ভিডিও পাবেন, সেই ভিডিওগুলো আসলে কিভাবে দেখবেন? আপনার তো এখানে একটা ধারাবাহিক একটা সুন্দর সিস্টেমে যদি দেখেন তাহলে আপনি সুন্দরভাবে আপনি এটা ফলো করতে পারেন। তো এই জন্য আমরা যেটা করছি, আমাদের এই গ্রুপে গেলেই দেখতে পাবেন, আমাদের ফেসবুক গ্রুপেই দেখবেন কিংবা আমাদের ওয়েবসাইটে projuktiteam.com গেলেই দেখবেন আমরা প্র্যাকটিক্যাল টেস্ট নিয়ে একটা ফুল গাইডলাইন আমরা দিয়েছি, যেখানে প্রায় 35টার মতো ভিডিও আছে ধারাবাহিকভাবে আপনি যদি সেগুলো দেখেন, এবং এখানে বাছাই করা বিভিন্ন সেরা সেরা ট্রেনারের ভিডিওগুলো দিয়ে পুরো কোর্স কারিকুলামটা সাজানো হয়েছে। তো আপনি সেখানে আপনি থিওরি পাস করে ফেলেছেন কিংবা আপনি চাচ্ছেন যে তাড়াতাড়ি পাস করবেন, তাই থিওরির পাশাপাশি প্র্যাকটিক্যালটাও একটু এগিয়ে রাখছেন। অনেকেই আছে যে থিওরি অ্যাপ দেখার পাশাপাশি আবার প্র্যাকটিক্যাল ক্লাসও করে। অর্থাৎ যত তাড়াতাড়ি চাইবেন তত বেশি পরিশ্রম করতে হবে। তো যাই হোক, ধরা যাক আপনি থিওরিতে পাশ করে ফেলেছেন, এরপরে আপনি প্র্যাকটিক্যালের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তখন ক্লাসের পাশাপাশি অবশ্যই ইউটিউব ভিডিওগুলো দেখবেন। যত বেশি ভিডিও দেখবেন, যতভাবে নিজেকে আপডেট করবেন, তত দ্রুত পাশ করবেন এবং আপনার সময় এবং অর্থ দুইটাই বাঁচবে। কারণ এখানে জানেন প্রতি ক্লাসে প্রায় 40 পাউন্ড করে লাগতে পারে প্রতি আওয়ার। তো প্রতিটা ক্লাস যদি 2 ঘন্টা হয় 80 পাউন্ড করে দেওয়া লাগতে পারে। হয়তো কিছু কম বেশি পাবেন, অনেকেই আমাদের দেশি ভাইরা অনেক কমে অফার করে, অনেক ক্ষেত্রে আছে। তারা যদি ভালো হয় অবশ্যই সেখানে করবেন। তো এই আপনার ক্লাসের সংখ্যা কমানোর জন্য ইউটিউবে ভিডিও দেখার কোনো বিকল্প নেই। আপনি প্র্যাকটিক্যাল টেস্টের ভিডিওগুলো কীভাবে ফলো করবেন এবং কোন কোন ভিডিও দেখবেন এটা নিয়ে কমপ্লিট গাইডলাইন আমাদের ওয়েবসাইটে পাবেন এবং এটা পুরোপুরি ফ্রি। আপনি আমাদের ওয়েবসাইটে projuktiteam.com গেলে এই কোর্সটা পাবেন, অথবা আমাদের গ্রুপেও পাবেন। আমাকে ইনবক্স করলে আমিও সেখানে দিয়ে দেবো, আপনি এখানে কমেন্ট করতে পারেন। যেভাবে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা অ্যাক্সেস দিয়ে দিব। ওকে, বাংলাদেশ থেকে এসেই পরীক্ষা দেওয়া যাবে কিনা, অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে আসছেন, হতে পারে সেটা স্টুডেন্ট বিষয় কিংবা স্কিল্ড ওয়ার্কার বিষয় বা যে কোনোভাবেই আসছেন, তো আপনি এসেই কি আপনি পরীক্ষা দিতে পারবেন কিনা, অর্থাৎ থিওরি টেস্টটা আপনি দিতে পারবেন কিনা? না, এটা পারবেন না। এটা আগে দেওয়া যেত। এখন যেটা হয়, ইউকেতে আপনি পরীক্ষা দিতে হলে মিনিমাম 6 মাস আগে আপনাকে থাকতে হবে। ইউকেতে এসে আপনি 6 মাস থাকার পরে আপনি হচ্ছে থিওরি টেস্ট দিতে পারবেন এবং থিওরি টেস্ট পাস করার পরে আপনি প্র্যাকটিক্যাল টেস্ট দিতে পারবেন। সো 6 মাসের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। 6 মাসের মধ্যে আপনি প্রিপারেশন নেবেন। আর আপনার যদি international driving license থাকে, বাংলাদেশ থেকে যদি নিয়ে আসেন, এবং এটা নিয়ে আসা অতি বুদ্ধিমানের কাজ, অবশ্যই নিয়ে আসবেন। তো এটা নিয়ে আসলে এরপরে আপনি সহজেই আপনি গাড়ি চালাতে পারবেন। পাশাপাশি 6 মাস পরে আপনি পরীক্ষাটা দিয়ে দিবেন। এর মধ্যে আপনার যত ধরনের প্রিপারেশন এগুলো নিয়ে নেবেন। তো আপাতত এই পর্বে এই পর্যন্তই থাকুক। আমরা আবার নতুন কিছু প্রশ্ন নিয়ে এরপরে আগামী সপ্তাহে বা এর পরের লাইভে আমরা আসবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।